উদযাপন। স্বাধীনতার ঘোষক, আধুনিক স্বনির্ভর বাংলাদেশের রূপকার, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কোতোয়ালি থানা যুবদলের উদ্যোগে এতিম ও দুস্থ অসহায়দের মাঝে খাবার বিতরণ ও খতমে কোরআন ও দোয়া মোনাজাত বায়তুল ফোরকান এতিমখানায় অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সদস্য আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ সেলিম, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক কোষাধ্যক্ষ মোহাম্মদ হাসান, 21 নং জামাল খান ওয়ার্ড যুবদল নেতা ওমর ফারুক, 22 নং এনায়েত বাজার ওয়ার্ড যুবদল নেতা আবদুল্লাহ আল কাইয়ুম সুমন, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল ফরহাদ জেকি, 34 নং পাথরঘাটা ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ জাহাঙ্গীর, 22 নং এনায়েত বাজার ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ আলাউদ্দিন, শাহাদাত হোসেন আবুল, মোহাম্মদ সাজ্জাদ, কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ শফিক সহ প্রমুখ নেতৃবৃন্দ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিচারণ করতে গিয়ে বক্তারা বলেন, মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, আধুনিক বাংলাদেশের রূপকার, বিএনপি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের 1936 সালের 19শে জানুয়ারি বগুড়া জেলার গাবতলী উপজেলার বাগবাড়িতে জন্মগ্রহণ করেন তিনি। দেশমাতৃকার মুক্তির জন্য নেতৃত্বহীন জাতির দিশারি হয়ে শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধ শুরু করেন এবং যুদ্ধে অসীম বীরত্বের পরিচয় দেন। জিয়াউর রহমান ছিলেন মহান মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার। দায়িত্ব পালন করেন জেড ফোর্সের অধিনায়ক হিসাবে। অসামান্য অবদানের জন্য তাকে বীরউত্তম উপাধিতে ভূষিত করা হয়। 1975 সালের 7 নভেম্বর সিপাহী জনতার ঐক্যবদ্ধ অভ্যুত্থান ঘটে। দেশের ওই ক্রান্তিকালে আবার ত্রাতা হিসেবে আবির্ভূত হন তিনি। 1976 সালের 29 নভেম্বর প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে নিযুক্ত হন তিনি। এরপর জিয়াউর রহমান 1977 সালের 21শে এপ্রিল রাষ্ট্রপতি নির্বাচিত হন। জিয়াউর রহমান সময়ের প্রয়োজনে 1978 সালের 1 সেপ্টেম্বর বিএনপি প্রতিষ্ঠা করেন। তার গড়া সেই রাজনৈতিক দল তার সহধর্মিণী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তার ছেলে তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে নানা চড়াই উত্তায় পেরিয়ে আজ দেশের বৃহৎ রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি।